আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার নম্বরের মান বন্টন কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে নবম শ্রেণীর গণিত বিষয়ের মান বন্টন। তোমরা যারা নবম শ্রেণীর আছো তোমরা একটু দেখে নাও। তো এক এক ক্ষেত্রে কিন্তু আমরা জানি শিক্ষণকালীন যে মূল্যায়নটা সেটা কিন্তু তিরিশ পার্সেন্ট হবে। যেমন গ নং অংশ যেটা উপরে দেওয়া আছে সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এবং ঘ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো আমরা সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মান বন্টনটা একটু দেখে নেই। তো পরীক্ষার ধরন হবে লিখিত এবং পূর্ণ নম্বর থাকবে একশো এবং সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে কয়টা, পনেরোটা, এবং উত্তর দিতে হবে পনেরোটারই, এবং প্রতিটা প্রশ্নের জন্য মান থাকবে এক করে, অর্থাৎ পনেরোটার জন্য পনেরো পনেরো নম্বর থাকবে। এবং এক কথায় উত্তর, এক কথায় উত্তর থাকবে দশটা, আমাদেরকে দশটারই উত্তর দিতে হবে এবং আমাদের নম্বর থাকবে দশটার জন্য এক করে দশ। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আমাদের তেরোটা প্রশ্ন দেওয়া থাকবে, আমাদের তেরোটারই উত্তর দিতে হবে এবং প্রতিটা প্রশ্নের জন্য মান থাকবে দুই করে, অর্থাৎ তেরো দুগুণে ছাব্বিশ নম্বর। এছাড়া রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ আমাদের উদ্দীপক দেওয়া থাকবে, সেক্ষেত্রে প্রশ্ন দেওয়া থাকবে দশটা, আমাদেরকে উত্তর দিতে হবে ষাটটা এবং প্রতিটার মান হবে সাত করে, এবং এক্ষেত্রে সাত সাতা হবে উনপঞ্চাশ মার্ক, এবং এই টোটাল হচ্ছে পনেরো, দশ, ছাব্বিশ এবং উনপঞ্চাশ টোটাল যোগ করলে হচ্ছে একশো। তাহলে এই একশো মার্কেরই কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে।